আ ইকবাল ভাই এ- মানে ইন্টারেস্টিং এর বিষয় হচ্ছে যে আমি আ গতকাল ইন্টারেস্টিং এর বিষয় যে গতকাল আমি এই একটা লাইভের কিছু অংশ শুনতেছিলাম এই যে এবং এই এই যে এই শব্দটা ইন্টারেস্টিং এর বিষয়। এটা আমিও বেশ কয়েকবার শুনে আজকে আপনার মুখ থেকে শুনে একেবারে মানে মিলে যাচ্ছে। কি দেখেন কা- কাকতালীয় ব্যাপার, তাই না? মিলে মিলে যাচ্ছে।
জি, এই যে আপনি যে বিশ্বাস করেন না, এই যে বিশ্বাস যে শব্দটা এখানে। আপনি যে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না বলতে গেলেও কিন্তু আপনাকে বিশ্বাস শব্দটা ব্যবহার করতে হচ্ছে। যার মানে হচ্ছে আপনি বিশ্বাস করেন না যখন বলবেন, আপনি কিন্তু প্রমাণ করে দিচ্ছেন যে আপনি একজন বিশ্বাসী।
<chuckles> ও ওয়াও! মানে
নাহলে আপনি, আপনি যে বিশ্বাসী না, আপনি দেখেন আপনি পারেন কিনা? যে এই আপনি বিশ্বাসী না এটা বিশ্বাস শব্দটা ব্যবহার না করে, না করে দেখেন আপনি বলতে পারেন কিনা?
আচ্ছা তাহলে আমি একটা টেস্ট নেই। আ ধরেন আমি যদি বলি যে আমি আ বাংলা অনলাইনের সমস্ত চুনাহাগা মুমিনের পিতা। এখন আপনি কি আমার কথা বিশ্বাস করছেন?
এই ক্ষেত্রে এটা খাটবে না। এটা শুধুমাত্র এটা কি শুধুমাত্র ধর্মের ক্ষেত্রেই? এই যে, যে প্রশ্নটা আপনি যে করলেন, হ্যাঁ?
<chuckles>
এটা তো শুধুমাত্র ধর্মের ব্যাপারে আপনি করছেন। ধর্ম বিদ্বেষী বলে আপনি করছেন। অন্য ক্ষেত্রে তো আপনি করেন না। কিন্তু আমি আপনাকে যেটা বললাম যে আপনি তো বিশ্বাস করেন না, এটা বিশ্বাস শব্দটা ব্যবহার না করে বলতেই পারবেন না। তাহলে আপনি কেন নিজেকে
তো বিশ্বাস শব্দটা যদি আমি ব্যবহার করি তার মানে আমি বিশ্বাসী হয়ে যাব?
জি, তাহলে যদি বিশ্বাসী নাই হন, তাহলে এই শব্দটা কেন ব্যবহার করছেন আপনি? আপনার তো অবিশ্বাসী হয়ে তো বিশ্বাস শব্দটা ব্যবহার করার তো কোনো এটা তো রিজনিং এর মধ্যেই পড়ে না।
আচ্ছা আপনি বলেন তো যে আপনি কি চুনাহাগা মুমিন কিনা? এটা আপনি একটু বলেন তো মুখ দিয়ে শুনি। আপনি চুনাহাগা মুমিন নাকি মুমিন না?
এটা তো আজকের বিষয়বস্তু না, তাই না?
না, না, এটা আমি একটু শুনতে চাই এমনি। আপনি চুনাহাগা মুমিন আপনি না। এটা আপনি চুনাহাগা মুমিন না, এটা না বলে আপনি কিভাবে বলেন এটা একটু জানার ইচ্ছা ভাই।
এটা আ দেখুন আপনি কিন্তু প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছেন। হ্যাঁ? এটা শুধুমাত্র ধর্মের ক্ষেত্রে খাটে। হ্যাঁ? আপনি অন্য জায়গায় কেন নিয়ে যাবেন সেটা? আমাদের যে যুক্তি যেটা, যুক্তি যেটা বলে সেটা কিন্তু শুধুমাত্র এক জায়গাতেই খাটে। যুক্তি কিন্তু সব জায়গায় খাটে না। যেমন ধরুন আপনার একটা যুক্তি, আমার একটা যুক্তি, আমার বাসায় একটা যুক্তি আছে, আপনার বাসায় একটা যুক্তি আছে।
যুক্তি সব জায়গায় খাটে।
এই দুটো যুক্তি কিন্তু সমান না। সব জায়গায় কিন্তু এক যুক্তি খাটে না। তো আপনি যে যুক্তিটা দিচ্ছেন এটা তো আমার যে ধর্মের ক্ষেত্রে তো খাটবে না সেটা।
<chuckles>
এই একই এই রিজনিংটা সেখানে কিন্তু যাবে না। আপনি কানকাটি বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক প্রফেসর রিচার্ড ব্র্যানসন, উনি কিন্তু এই একই কথাই বলেছেন।
বেনসন, রিচার্ড বেনসন।
উনি কিন্তু বারে, বারে প্রমাণ করে দিয়েছেন যে ইসলামই সত্য।
মানে আপনি নামটা কি বললেন? বেনসন?
জি।
গোল্ডলিফ, প্রফেসর গোল্ডলিফ বলে কেউ নাই? গোল্ডলিফ, বাংলা ফাইভ, আকিজ বিড়ি ইত্যাদি।
জি, জি, উনার নামেই উনার নামেই এটা আপনার উনাকে স্মরণ করে উনাকে সম্মান করে একটা আ পণ্য বাংলাদেশের বাজারে পাওয়া যায়। উনি একই উনি আ ইসলামের যে সত্যতা উনি প্রমাণ করেছেন, যদি উনি এখনো মুসলিম হননি। কিন্তু কানকাটি বিশ্ববিদ্যালয় থেকে উনি আ সেখান থেকে একটি আ আর্টিকেল পাবলিশ করেছেন, হ্যাঁ? যেটা কিন্তু খুবই সুন্দরভাবে প্রমাণ করে দেয়। এবং সেখানে কিন্তু এই তথ্যটা আছে।
দেখুন, আমাদের যে ধর্মগ্রন্থ সেখানে কিন্তু যে সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার ব্যাপারে কিন্তু তথ্য আছে।
কোন তথ্যটা?
আপনারা তো তথ্য মানেন। আপনারা কেন সেই তথ্যটা নিচ্ছেন না?
<chuckles> <chuckles> তথ্যটা তথ্য আছে নাকি?
এখানে
এ তথ্যটা প্র-
হ্যাঁ, যেমন ধরুন স্পাইডারম্যানের বইয়ে স্পাইডারম্যান স্পাইডারম্যানের ব্যাপারে তথ্য আছে। হ্যাঁ? সেটা
Sherlock Holmes Sherlock Holmes কোন জায়গায় বসবাস করে, তার বাসার ঠিকানা কি? সেটা তো Sherlock Holmes এর বইতে আছে। তার মানে কি আমাদের মেনে নিতে হবে যে Sherlock Holmes বলে কেউ ছিল?
জি, অবশ্যই, অবশ্যই মেনে নিতে হবে সেটা। অবশ্যই এটা তো তথ্য। একটা তো আপনারা তো যুক্তি, তথ্য, প্রমাণ আপনারা বলেন কিন্তু। কিন্তু আবার যুক্তি, তথ্য, প্রমাণ ব্যবহার করেই আপনারা সংশয়বাদী। এটা ঠিক এটা কি একটা মানে দ্বিচারিতা হয়ে যাচ্ছে না?
অবশ্যই, অবশ্যই। ইকবাল ভাই আপনি কি এর লাইভ কি আপনার আপনি মনে হয় কয়েক ঘন্টা শুনে আপনার মাথাটা পুরা আউলায় গেছে নাকি?
এটা, এটা কি ভাই? ভাই এটা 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 এ- এ- এরকম কেন ভাই?
টানা টানা
এ- এরকম কেন এগুলা?
টানা দুই তিন ঘন্টা একটানা শোনার পর আপনি আউট অফ আ মানে ইয়া হয়ে গেছেন নাকি? আপনার তো এখন সাইকিয়াট্রিস্ট এর কাছে যাইতে হবে ভাই। এ কি শোনা?
হ্যাঁ, ওই পাশ দিয়ে আরেকটা আইসা বলব যে, "আচ্ছা তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে নাস্তিকরা যদি যুক্তি প্রমাণই ব্যবহার করে তাহলে তারা সংশয় থাকবে কেন?"
<chuckles> এটা কি হাফিজ নাকি?
<laughs>
<laughs> তিন নাম্বার একটা Three Stooges এর এই তিন নাম্বারটা আছে ভাই। তিন নাম্বারটায় একটু পরে, পরে বলবে যে, "হ আমরা" কি যেন?
<laughs>
এটা এটা সবচেয়ে বলদ। এটা এক্কারে কিছুই বোঝে না। হ্যাঁ? এটা মডারেটর থাকে। না আমি তো ই- ইয়া ট্রল করে বলতে পারব না। আমার ইয়া সেই ইয়াটা মিমিক্রি করার পাওয়ারটা আমার নাই। বুঝছেন? এখন আমি তো করতে পারতেছি না। কিন্তু এটা সবচেয়ে পণ্ডিতের মতো বলবে যে, "হ্যাঁ, এই যে দেখেন ভাইয়েরা আ কত যুক্তি প্রমাণ দিয়ে প্রমাণ করে দিল। কিন্তু নাস্তিকরা কি পারবে এরকম যুক্তি দিয়ে প্রমাণ করে দিতে?" <chuckles> এই Three Stooges।
<chuckles> আপনি কি বলতে চাচ্ছেন তাহলে? ভাই, ভাই আসলেই, আসলেই মনে হয় পাগল হয়ে গেছি ভাই বুঝছেন?
<chuckles>
<laughs> কি ভাই? কি আপনি আপনি আত্মবিশ্বাসী যদি না হন, আপনি আত্মবিশ্বাসী যদি হন, সেখানে কিন্তু আপনাকে আত্মা এবং বিশ্বাস দুটোকেই কিন্তু গ্রহণ করতে হচ্ছে।
বিশ্বাস করতে হচ্ছে নাকি? আত্মবিশ্বাসী হতে হলে
হ্যাঁ, আপনার আত্মা ছাড়া আপনি কি আত্মা ছাড়া আপনি কিভাবে আত্মবিশ্বাসী হবেন? ধরুন যেটা আপনাকে আমি বললাম যে এগনস্টিক। এখানে ডিমের সাথে কিন্তু একটা ব্যাপার আছে। দুই টা শব্দ এখানে। এগ এবং নাস্তা এবং ঠিক। ডিম দিয়ে এগ দিয়ে যে নাস্তা ঠিক নাস্তাটা সেটাই এগনস্টিক যেটা যারা খায় আরকি তারাই তাদেরকে এগনস্টিক বলে। তো সেটা তো আপনাকে মানতে হবে। আপনি যদি আত্মবিশ্বাসী যদি হন আপনি যদি আত্মায় যদি বিশ্বাস না করেন তাহলে পরে অ্যা আপনি আত্মবিশ্বাসী কিভাবে হবেন?
তাহলে আত্মায় বিশ্বাসী হতে হবে।
আত্মবিশ্বাসী শব্দটার মধ্যেই তো আত্মা আছে। ঠিক যেরকম আপনি বিশ্বাস করেন না যখন আপনি বলেন, অবিশ্বাসী যখন বলেন, আপনি নিজেই বলে দিচ্ছেন আপনি শব্দে অবিশ্বাস শব্দটার মধ্যেই কিন্তু বিশ্বাস আছে। তাহলে আপনি নিজেকে অবিশ্বাসী কিভাবে বলেন?
নাহ, কোন যুক্তি নেই বলার। এটা তো ঠিকই বলেছেন। আপনার মোক্ষম আপনার আ বা ঘরের যেই মোক্ষম যুক্তিটা সেটার দ্বারা তো আমার ছ- মানে ইয়া যুক্তিকে আপনি ধরাশায়ী করে দিয়েছেন। আপনার যুক্তিটা অনেক
<chuckles> আসিফ ভাই এটা কি ভাই?
ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই কিছু একটা বলেন ভাই। এত বছর পরে।
ভাই এদের মানে লাইভ মানে না এ- এখন না আ ইকবাল ভাই আমি না এখন আর এ- এদের লাইভ ইয়া শুনি না। মানে টাইনা দেই একদম টাইনা একদম শেষে কি বলল?
হ্যাঁ।
আ মানে শুরুতে কি বলল মাঝে, মাঝে এইটুক শুনি। কিন্তু এদের লাইভ আর শোনার মানে সম্ভবই হয় না। কারণ এরা না আমি ঐদিন শুনলাম একজন একটা ইয়া পাঠাইছে শুনলাম একজন বলতেছে যে "Agnostic atheist এটা আবার কি কেমনে হয়? এটা আবার কিভাবে সম্ভব? Agnostic আবার atheist হইব কেমনে?" আ ভাই আমি না পুরা মানে কি বলব বলেন এগুলা মানে কিছু বলার নাই আর মানে
<chuckles> আর ভাই ট্যাগ টু ওরা নিজেরাই ভাই ট্যাগ টুক দিয়া ভাই বুঝছেন? নিজেরাই টে- মানে কি আমি <unintelligible> ওরা ট্যাগ দিয়ে রাখছে বুঝছেন? ওদের কমেন্টে ভাই। এখন আমি এটা আমি জানি না যে আগে এটা তো বন্ধ করা যাইত যে আপনি আম- আপনাকে যদি আ কেউ ট্যাগ দেয় আরকি এটা আ মানে এই জিনিসটা আমি অনে- আগে এরকম ছিল না যে হুম?
হ্যাঁ, হ্যাঁ। আমাকে- আমাকেও ট্যাগ দেয়। হ্যাঁ।
আগে এটা বন্ধ করে রাখা এখন দেখি যে ভাই <chuckles> ওরা ক- ওরা নিজেরা, নিজেরা পোস্ট করে ওখানে আমার ট্যাগ দিয়ে রাখে ভাই।
আমাকেও প্রচুর ট্যাগ দেয়।
বা আপনাকে আপনাকে তো দেয়ই ভাই সবসময়। হ্যাঁ।
আমাকে সব জায়গায় ট্যাগ দেয় ভাই।
<chuckles>
আমার তো আবার মেইন প্রোফাইল এ ট্যাগ দেয়। বুঝছেন? মেইন প্রোফাইল প্রোফাইলে <unintelligible>
<laughs> আর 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 কত ভাই? এটা তো সেই মানে দশ বছর আগে বা হোয়াটএভার ওইরকমই সময় অলমোস্ট। আইসা বলতো, "তাইলে ভাই আপনারা প্রমাণ দেন। আল্লাহ নাই এরা প্রমাণ দেন।
<chuckles>
<chuckles> আপনারা প্রমাণ দেন তাইলে।"
<chuckles>
<chuckles> তো ওই যে ওখান থেকে ভাই আর কতবার বলল ভাই আপনি আর কত আপনি ভিডিও বানায় বসে রাখছেন। আপনি হাজার কম মানে এটাই যে আমরা অনেক সময় মানে জাস্ট একটা হাইপারবলিক কিছু নাম্বার বলি না যে জাস্ট বোঝানোর জন্য যে অনেকবার বলছি। এখানে ভাই একেবারে রিয়ালিস্টিক নাম্বার এটা। আপনি কম করে হইলেও আমরা কম করে হইলেও এক হাজার বার তো বলছিই এটা ভাই। এক হাজার টা লাইভে আপনি পাবেন এই জিনিসটা, এই জিনিসগুলা বলা হইছে যে, <clears throat> যে কিভাবে হ্যাঁ? একজন মানুষ সংশয়বাদী হয় বা এটার কখন এটা বলা যায় সে একজন সংশয়বাদী। আর কখন সে আ তাকে বলা যায় বিশ্বাসী, কখন সে বলা যায় এ- এ- অবিশ্বাসী, কখন বলা যায় সে একটা জ্ঞানের ক্লেইম করতেছে। এই জিনিসগুলো আমরা হাজারবার বলছি ভাই। হ্যাঁ?
এ- ইকবাল ভাই তারপরেও আমাদের মানে মানে কাজ হইতেছে যে বারবার, বারবার এই জিনিসগুলা বলা। কারণ আম- আমি আমি যেটা এটা দুঃখজনক হইলেও সত্য যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এত খারাপ ভাই, এত ভয়ংকর খারাপ যে আপনি যদি কয়েকদিন পরে আবার তারে মনে করায় না দেন সে আবার কয়েকদিন পরে ভুইলা বইসা থাকবে।
<chuckles>
এ তো মুখস্থ করে। মুখস্থ করা পড়ালেখা এদের অব- অভ্যাস। ওই হুজুরে পিটাইবো-
তারপরও ভাই আসিফ ভাই এত নতুন, নতুন আসলো। ধরেন এগুলো নতুন কেউ আসলো এরা আগে জীবনে শুনে নাই। মানে অনলাইনে ঢুকছে প্রথম গতকালকে। মানা যায়। তাই না? আ মানে চায়ের দোকানে আলাপ আলোচনা করতো। প্রথম ভাই গতকালকে সে জানছে যে ইন্টারনেট বলে একটা ব্যাপার আছে। ইন্টারনেটে ঢুকছে। আইসা ঢুইকা দেখে যে আসিফ মহিউদ্দীন, আসিফ মহিউদ্দিনের লাইভ বা হোয়াটএভার। ঢুইকা দেখে যে সেখানে আসিফ মহিউদ্দীন কি নিয়ে কথা বলছে। "এই ব্যাটা আসিফ মহিউদ্দীন ব্যাটা তো কিছু জানে না।" ঢুইকা দিলাম বইয়া। "এই ব্যাটা তুই তাইলে সংস- তুই যদি যুক্তি প্রমাণই হ্যাঁ, যুক্তি, যুক্তি যদি করস তাহলে সংশয় থাকস কেন?" বললাম, এ- মানা যায় ভাই। কিন্তু যেগুলা এত বছর ধইরা ভাই আমাদের লাইফ গুলা মানে প্রত্যেকটা মানে সেকেন্ড আ মানে কি আপনার কোরআনের চেয়েও বেশি ইয়ে দিয়ে আপনার ইম্পোর্টেন্স দিয়ে শুনে। এদের তো এই জিনিসগুলো তো অ্যাকচুয়ালি জানার মানে জানা মানে কি মুখস্থ হয়ে যাওয়ার কথা ভাই তাদের।
ইকবাল ভাই, আমি তাইলে আজকে একটা পরীক্ষা করি আ যে আমরা একজন আ একটা মুমিনকে উঠাই অ- স্টেজে উঠায় তাকে আমরা জিনিসটা বুঝাই এবং বোঝানোর পরে তাকে আমরা জিজ্ঞেস করি যে সে বুঝছে কিনা। কারণ আমাদেরও এটা জানা দরকার যে তাদের আ মানে তারা কেন বুঝতেছে না?
আচ্ছা।
এই জিনিসটা কেন বা তাদের মাথায় ঢোকে না?
<chuckles>
এই জিনিসটা না আমিও আসলে বুইঝা উঠতে পারি না যে এত সহজ করে বলার পরেও কেন বুঝল না? আ- আমার টি স্টুডেন্ট ছিল এরকম। আমি যখন মানে ইউনিভার্সিটিতে পড়তাম তখন অনেক স্টুডেন্ট পড়াইতাম। কয়েকটা স্টুডেন্ট আমি পাইছি এরকম আসলেই। যে মানে এত সুন্দর করে বোঝানোর পরে এত ভালোভাবে কইরা করায় দেওয়ার পরেও তারা বুঝত না। তারপরে আমি তখন আ বোঝার চেষ্টা করতাম যে তাদের সাইকোলজিটা কি? তারা শোনার সময় কি করতে কি কাজ করে, কি চিন্তা করে? এই- এইটা আ এই কারণে আমিও আমি চাই যে একটা মুমিনকে হ্যাঁ।
আপনি কিউরিয়াস এই ব্যাপারে যে আসলে আপ- সেটা সেটা যদি একটা ভিজুয়ালাইজেশন যদি থাকতো, ধরেন ওইযে আপনার ইয়ে কিছু, কিছু জায়গায় এই যে Neuralink এটা আসলে পরে আপনি কিন্তু এই যে ব্রেইনে কি কোথায় কি হইতেছে ভাই এটার একটা আপনি আ আ লাইক আপনার কম্পিউটারে ভাই একটা ইয়ে সিমুলেশন বা সিমু- আ ইয়ে দেখতে পারবেন বা ভিজুয়ালাইজেশন দেখতে পাবেন যে কোন জায়গায় কি হইতেছে। তো মুমিনের মাথায় এটা ঢুকায় দেওয়া উচিত, বুঝছেন? যাতে করে আমরা দেখতে পারি যে এক্সাক্টলি কোন জায়গাটা অফ হয়ে যায়। <chuckles> আপনি যখন এই
আমার মনে হয় আমার মনে হয় যখন আমরা এই কথাগুলা বলতে থাকি, তারা যখনই বুঝতে পারে যে একটু প্রবলেম তখনই তারা আল্লাহু, আল্লাহু করতে থাকা শুরু করে।
হ্যাঁ।
তফসি জড়া- জপা শুরু করে আর তখন কানটা বন্ধ করে বন্ধ হয়ে যায়।
<chuckles>
তখন আর মাথায় কিছু ঢোকে না, বুঝছেন?
হ্যাঁ, আপনি দেখবেন যে ওইযে ওইযে আপনার কিছু, কিছু জায়গা আছে না যে আপনার ইয়ে একদম এ- প্রোব, প্রোব দেওয়া ইলেক- ইলেকট্রিক্যাল প্রোব মাথার মধ্যে, হ্যাঁ? এটা কিন্তু আপনার যে আ ব্রেইন ইলেকট্রিক্যাল যে অ্যাক্টিভিটি যেগুলো এটা ডিটেক্ট করতে পারে এবং দে- এটা অনেক ধরনের ইয়ে স্টাডিজ কিন্তু আছে আরকি যে যেখানে দেখাবে যে এই জায়গাটায় অনেক ইলেকট্রিক্যাল এক্টিভিটিস হচ্ছে ব্রেইনের এই জায়গাটায়। বনে ওই এই এই ধরনের চিন্তাভাবনা যখন করেন, ওই ধরনের চিন্তাভাবনা যখন করেন এই জায়গাটায় হচ্ছে। এরকম আছে না ভাই? এরকম আমরা তো ভিডিওতে দেখি সবসময়।
হ্যাঁ, আমি হ্যাঁ দেখছি, আমিও দেখছি। এই ইকবাল ভাই তাইলে একটা পরীক্ষা হয়ে যাক।
অ্যা হ্যাঁ, দেখ- দেখান ভাই।
আমরা দুই জন আপনার টাইম আছে ইকবাল ভাই নাকি?
হুম। আমি ধরেন আর আ দশ মিনিট আছি এখানে। দশ পনেরো মিনিট ম্যাক্স।
আচ্ছা তাহলে তাহলে ইকবাল ভাই আমরা আজকে অ্যা নাস্তিক কাকে বলে, অজ্ঞেয়বাদী কাকে বলে আর সংশয়বাদী কাকে বলে এই তিন টা জিনিস একজন র‍্যান্ডম মুমিনকে বুঝাবো এবং বোঝানোর পরে উনার কাছ থেকে জিজ্ঞেস করব যে উনি ঠিকভাবে বুঝছেন কিনা।
হুম। আচ্ছা।
আমি একজন র‍্যান্ডম মুমিনকে তুলতেছি। আ আ শামীম আ হোসেন ভাই আপনাকে আমরা স্টেজে তুলেছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, শামীম হাসান ভাই আজকে আপনার সাথে আমাদের ওই সমস্ত বিষয় নিয়ে কোরআন হাদিসে কি আছে সেগুলো নিয়ে কথা আমরা বলতে চাচ্ছি না। আপনার সাথে আমরা একটা ব্যা- বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনি কি আ- আলোচনা করতে ইচ্ছুক? মানে আপনাকে আমরা একটা জিনিস বুঝাবো, আপ- আমরা দেখব যে আপনি জিনিসটা বোঝেন কিনা। এটা কি আমাদেরই ব্যর্থতা নাকি যে আমরা বুঝাইতে পারি না? নাকি আ- আপনার আপনি বুঝেন না? ব্যাপারটা কি বোঝার জন্য আপনাকে একটা জিনিস বুঝাবো। আপনি কি আমাদের কথা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনবেন?
আচ্ছা বলেন।
আচ্ছা। আ তাইলে তো আপনি তো রাজি হইলেন যে আপ- এই জিনিসটা আমরা আপনাকে বুঝাবো। আপনি আপনারকে তো জোর জবরদস্তি করতেছি না নিশ্চয়ই। যে আপনাকে অ্যা যদি রাজি থাকেন তাহলে আপনাকে একটা জিনিস আমরা বোঝাবো। তারপর আপনি দেখেন বোঝেন কিনা। তাইলে আর না বুঝলে কেন কোন জায়গাটা আপনাদের আপনার কাছে খটকা লাগতেছে বা বুঝতে পারেন নাই সেটা আমাদেরকে বলবেন যে আমরা তখন আবারও ভালো করে বোঝানোর চেষ্টা করব। রাজি আছেন তো আপনি শামীম ভাই নাকি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা। ইকবাল ভাই আপনি কি তাহলে ওনাকে একটু বলবেন যে নাস্তিক কাকে বলে আর অজ্ঞেয়বাদী কাকে বলে আর সংশয়বাদী এই তিন টার আ মানে আ ইয়া সংজ্ঞাটা কি নাকি আমি বলব? ইকবাল ভাই আপনি বলেন।
না, উনার কাছ থেকে এ- এ- প্রথম এ উনার যে এখন যে ধারণাটা এটা একটু জেনে নেই প্রথম এ।
আচ্ছা ঠিক আছে। তাহলে শামীম ভাই আপনি আমাদেরকে একটু বলেন তো যে নাস্তিক কাকে বলে, অজ্ঞেয়বাদী কাকে বলে আর সংশয়বাদী কাকে বলে? এই তিন টা সংজ্ঞা কি, কি আপনি জানেন কিনা?
আর অবিশ্বাস, অবিশ্বাস করা মানেটা কি?
যেটাই জানেন বলেন। অবিশ্বাস অবিশ্বাস হ্যাঁ, এগুলো
বিশ্বাস করা এবং অবিশ্বাস করা এই দুই টার মধ্যে হ্যাঁ, দুই টার মানেটা কি আরকি এটা? হুম।
হ্যাঁ, মানেগুলা বলেন তো ই- শামীম ভাই বলেন তো দেখি।
নাস্তিক হলো আ যারা স্রষ্টায় অবিশ্বাস করে আ তাদেরকে সাধারণত নাস্তিক বলা হয়। আ অনেকটা কাফেরদের মতোই।
মানে স্রষ্টাকে বিশ্বাস করার মানে হচ্ছে স- আপনি বলতে চাচ্ছেন স্র- স্রষ্টা যে আছে মানে স্রষ্টার অস্তিত্বে আমরা ওইভাবে কথা বলি। স্রষ্টার অস্তিত্বে আ বিশ্বাসী না আরকি। স্রষ্টার অস্তিত্বে অস্তিত্ব যে আছে এই ব্যাপারটাতে তো এই ব্যাপারটায় তাদের বিশ্বাস নাই। রাইট? এটাই তো বলতে চাচ্ছেন, তাই না শামীম ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে যেহেতু যে বিশ্বাস করে, অবিশ্বাস করে, বিশ্বাস করে না এরকম যে কিছু টার্ম চলে আসছে না? তাহলে এটা নিয়ে আমরা তাহলে একটু আলোচনা করি আরকি। এই যে বিশ্বাস করে আর এর উল- উল্টাটা যেটা ভাই অবিশ্বাস করে, হুম? আম- এই দুই এই দুই টার আ মানেটা কি একটু যদি আপনার কাছে এখন মানে আপনার যে ধারণাটা সেটা যদি একটু বলতেন আমাদেরকে।
মানে যারা স্রষ্টায় বিশ্বাস করে তাদেরকে তো বলা হয় যে আস্তিক।
না, না ভাই বুঝেন নাই। মানে এই যে বিশ্বাস করে জিনিসটাই মানে বিশ্বাস করে এর মানেটা কি?
আর যারা বিশ্বাস করে বলতে এই যে স্রষ্টার উপরে যারা ঈমান আনে আ তারপর সৎকর্ম করে।
না, না ভাই ও আপনি তো ও আরেকটা শব্দ বললেন। জাস্ট বিশ্বাস করারই আরেকটা শব্দ ঈমান ওইটা বললেন। মানে আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটার মানেটা কি? সো যার যদি এটা শুধুমাত্র যে সৃষ্টি স- আ সৃষ্টিকর্তা বা স্রষ্টা এটার ক্ষেত্রে খাটে সেটা না। অনেক যেকোনো এ- বিশ্বাস শব্দটা তো আর ভাই শুধুমাত্র ধর্মের ক্ষেত্রে খাটে এরকম তো না। অনেক জায়গাতেই খাটে, তাই না? বিভিন্নভাবে খাটে। তো আপনি যখন বলেন যে কোন কেউ কোন কিছু বিশ্বাস করে যেমন নাস্তিকে বা আস্তিকে স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করে। এই জিনিসটার মানেটা কি? মানে বিশ্বাস করে জিনিসটার মানেটা কি?
আ বিশ্বাস করে মানেটা হলো আ সৃষ্টিকর্তা একজন আছেন। আ তিনি সবকিছু সৃষ্টি করছেন। আ এবং তিনি আমাদের চলার জন্য কিছু
না, না ভাই, এটা তো বিশ্বাস করার মানে হইল না ভাই। এটা তো বিশ্বাস করার মানে হইল না, তাই না?
না, না। বিশ- বিশ্বাস করার মানে ব- ধরেন যে আমি মনে করেন ভূতে বিশ্বাস করি। বা মনে করেন আমি আমি বিশ্বাস করি যে আ মাধুরী দীক্ষিত আমারে ভালোবাসে।
এর মানেটা কি?
এটা আমি বিশ্বাস করি। এটাও তো বিশ্বাস হইতে পারে। নাকি শামীম ভাই?
হ্যাঁ, এগুলোও বিশ্বাস হইতে পারে।
হ্যাঁ, তো তাহলে বিশ্বাস করার মানেটা কি?
বা মনে করেন আমার আমার ছেলেটা আমার ছেলেটা বিশ্বাস করে স্পাইডারম্যান বইলা আসলেই কেউ আছে।
হুম।
সে আকাশে মানে দ- দ- এ- এইখানে চিপ মারে হাতে এন্ড দিয়ে সুতা বাইরায় তারপর সে ঝুলতে থাকে আসমানে। এভাবে স্পাইডারম্যান, স্পাইডারম্যান গান বাজে আর সে উড়ে আকাশে। আমার বাচ্চাটা এটা বিশ্বাস করে। এটাও তো একটা বিশ্বাস নাকি?
হ্যাঁ, এটাও একটা বিশ্বাস।
তো এই যে এই বিশ্বাস শব্দটার সংজ্ঞাটা কি?
তো সেটাই আরকি এবং সরি আসিফ ভাই আপনি বলুন। <clears throat> বা ভাই সংজ্ঞা ওইভাবে একেবারে মানে একদম ইয়ে খুবই আ প্রিসাইসলি সংজ্ঞা দিতে হবে এরকমও না।
সেটা আপনাকে ইকবাল ভাই জানতে চাচ্ছে যে এই বিশ্বাস শব্দটার সংজ্ঞা।
মানে আপনার ধারণাটা যদি বলতেন বা আপনি আপনাকে বেশ কয়েকবার বললাম তো আমার মনে হয় না যে আমি যে জিনিসটা চাচ্ছি সেটা পাবো। আমি বলি দেখি দেখেন আপনি একমত হন কিনা। বিশ্বাস করা, কোন কিছু বিশ্বাস করা এর মানে হচ্ছে যে জিনিসটা আপনি বিশ্বাস করতেছেন সেটাকে আপনি সত্য বলে গ্রহণ করতেছেন। ঠিক না?
হ্যাঁ।
সো আমি যদি বলি যে মাধুরী আ দীক্ষিত আমাকে ভালোবাসে এটা আমি বিশ্বাস করি। এর মানে হচ্ছে যে আমি মাধুরী দীক্ষিত আমাকে ভালোবাসে এই জিনিসটা সত্য। এটা আমি গ্রহণ করতেছি সত্য বলে। ঠিক না?
এই বিশ্বাস আ তো আর ওই বিশ্বাস তো এক না, তাই না? এটা তো নাস্তিক তো সাধারণত <unintelligible> হয়, তাই না?
অবশ্যই কেউ বলেনি ভাই যে মাধুরী দীক্ষিত আমাকে ভালোবাসে এই বিশ্বাসটা আর আল্লাহ আছে এই বিশ্বাসটা এক। কিন্তু বিশ্বাস করা জিনিসটা তো একই ভাই, দুই জায়গাতেই এক। মানে আমি দুই টাকেই যে জিনিসটাকে আমি বলতেছি বিশ্বাস করতেছি ওইটা যে সত্য এটা তো আমি মানতেছি, ঠিক না? এমন তো কোন কেস নাই যেখানে আপনি বলবেন যে ভাই আ আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে কিছু একটা বিশ্বাস করেন। ধরেন আমি আমি বিশ্বাস করি যে যে আ এলিয়েন আছে কিন্তু আমি মানি যে এলিয়েন নাই। এরকম কি হইতে পারে? যে যেটা বিশ্বাস করেন ওটার উল্টাটা মানেন, এরকম কি হইতে পারে?
এটার উল্টাটা আ কিছু, কিছু ক্ষেত্রে হয়। যেমন আমরা বিশ্বাস করি যে এগুলা করা খারাপ।
আপনি বিশ্বাস করেন ওয়েট, ওয়েট, ওয়েট আপনি বিশ্বাস করেন কিছু একটা সেটার উল্টাটা আপনি মানেন।
কিন্তু এখন আমরা দেখছি <unintelligible>
আপনি বিশ্বাস করেন কিছু একটা কিন্তু সেটার উল্টাটা মানেন।
হ্যাঁ, সেটা- সেটাও হয়।
এটাও হয়। একটা উদাহরণ দেন তো ভাই। আ আসলে আমার মনে হয় না যে খুব একটা বেশি আগানো যাবে আরকি, হ্যাঁ? আচ্ছা একটা উদাহরণ দেন তো।
এই যে আমরা
আপনি বিশ্বাস করেন কিন্তু উল্টাটা মানেন। হ্যাঁ।
আমরা বিশ্বাস করি এই যে অনেক কিছু আ যে খারাপ।
<clears throat> হ্যাঁ।
যেমন জিনা, ব্যভিচার, তারপরে চুরি করা, ধর্ষণ করা, আ অনৈতিক কাজে লিপ্ত থাকা।
হ্যাঁ, যে যে কিনা মা যে কিনা ভাই, যে কিনা বিশ্বাস করে যে জিনা ব্যভিচার খারাপ, ওই একই লোকই কি জিনা ব্যভিচার মানে খারাপের উল্টাটা কি? জিনা ব্যভিচার ভালো। এই একই লোকই কি ভাই জিনা ব্যভিচার ভালো এটা এটা সে মানে?
না, সেটা তো অ- অনেকেই মেনে চলতে পারে না। আ ওইগুলাতে জড়িয়ে পড়ে।
ওরে ভাই মেনে চলুন আমি আইনের কথা বলতেছি না ভাই। আইনের কথা বলতেছি। যে জিনিসটা আপনি বিশ্বাস করেন এটার উল্টাটা আপনি মানেন বা উল্টাটা আপনি গ্রহণ করতেছেন। ধরেন আমি বিশ্বাস করি যে, যে আপনি আমি ধরেন মুসলিম আমি বিশ্বাস করি জিনা ব্যভিচার খারাপ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু
মানা গ্রহণ করার ক্ষেত্রে?
হ্যাঁ, আমি গ্রহণ করতেছি যে জিনা ব্যভিচার ভালো।
আ গ্রহণ গ্রহণ
একই সাথে আমি বিশ্বাস করি যে এটা খারাপ। কিন্তু একই সাথে আমি একই সাথে একই সাথে আমি এটা মানি বা গ্রহণ করি যে এটা আবার ভালো। এইটা কি হইতে পারে কিনা?
না, না। না, গ্রহণ করার ক্ষেত্রে তো হতে পারে।
গ্রহণ করা অর্থে গ্রহণ করা অর্থে বলা হইছে। আপনাকে সেটা সেই অনু- সেটা ফলো করার অর্থে বলা হয় নাই যে সেটা পালন করবেন বা সেটা বলা হচ্ছে না।
পালন করার কথা বলতেছেন আরকি, হ্যাঁ? ধরেন অনেকে কিন্তু জানে যে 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 সিগারেট খাওয়া এই জিনিসটা শরীর- শরীরের জন্য খারাপ, তাই না? এরপরও কিন্তু সিগারেট তারা খায়। কিন্তু যারা খায় এরা কিন্তু এটা এমন না যে তারা কইতেছে না ভাই এটা শরীরের জন্য খুবই ভালো। এর লেগে আমি খাই। খায় কারণ তারা সিগারেট খাওয়া না খাওয়ার যে ইয়েটা সাজেশনটা ওইটা তারা ফলো করতেছে না। কিন্তু তারা কিন্তু এরপরেও যদি সে বিশ্বাস করে যে সিগারেট খাওয়াটা খারাপ, সিগারেট যখন খায় তখনও কিন্তু সে এটা জানে। ত- বা এটা সে গ্রহণ করে যে সিগারেট খাওয়াটা শরীরের জন্য খারাপ। সেটাই বলতে চাচ্ছিলাম আপনাকে যে কোন কিছু যদি আপনি বিশ্বাস করেন, এর মানে হচ্ছে যে, যে জিনিসটা বিশ্বাস করতেছেন সেটা যে সত্য এটা আপনি গ্রহণ করেন। মানেই হচ্ছে এটা। বিশ্বাস করার মানে হচ্ছে এটা যে আপনি কোন কিছুকে সত্য বলে গ্রহণ করতেছেন। ঠিক আছে? সো কেউ যখন বলে যে আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, এর মানে হচ্ছে যে আল্লাহর অস্তিত্ব আছে এটারে আমি সত্য মনে করি। কেউ যদি বলে যে আমি বিশ্বাস করি স্পাইডারম্যান আছে, এর মানে হচ্ছে সে মনে করে যে স্পাইডারম্যান সে স্পাইডারম্যান আছে এটাকে সে সত্য বলে মনে করে। বুঝতে পারছেন কি বলছি ভাই? শামীম ভাই? আপনি কি মানে এগ্রি করেন বা বা একমত এটার সাথে?
যে আ স্পাইডারম্যান আছে মানে বিশ্বাস করে কিন্তু মানে না এরকম কিছু বলছ- বলছেন?
হুম। হ্যাঁ ভাই, আসিফ ভাই এটা আমরা হাইরা গেছি ভাই। আস- সম্ভব না এটা, হ্যাঁ?
হ্যাঁ, বুঝছি, বুঝছি ইকবাল ভাই।
থাকবে।
আ তো শামীম ভাই আপনাকে যেটা আমি আ বলতে চাচ্ছি যে বিশ্বাস শব্দটার তো আরো কয়েক ধরনের মিনিং আছে। যেমন ধরেন আ শামীম ভাই আপনি কি আমারে বিশ্বাস কইরা পাঁচ হাজার টাকা ধার দিবেন? একটু দেন না ভাই। বিশ্বাস কইরা আমারে বিশ্বাস করে দেন না ভাই।
<clears throat>
এই, এই যে এখানে আমি যে কথাটা বললাম এটাও তো এক এক ধরনের বিশ্বাস নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সেই বিশ্বাসের কথা
আ এটা হইতেছে আস্থা অর্থে এটা হইতেছে আস্থা অর্থে বিশ্বাস। মানে হচ্ছে ট্রাস্ট।
হুম।
আমাকে ট্রাস্ট কইরা আপনি আ বিশ্বা- মানে আমাকে একটু দেন না ভাই, দেন না ভাই। আস- বিশ্বাস কইরা দেন না। এটা যখন বলি তার মানে আমার উপর আস্থাটা রাইখা যে আমি আপনাকে টাকা ফেরত দিব এই আস্থাটা রাইখা আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেন। এটা আমি বলা বলতে চাচ্ছি আপনাকে নাকি?
মানে অবিশ্বাসী বলতে তো মানে দেখা গেছে শুধুমাত্র যে আ স্রষ্টায় অবিশ্বাসী ব্যাপারটা এমন না, অনেক কিছুতে আপনি অবিশ্বাসী হতে পারেন।
হুম, ভাই আসিফ আচ্ছা শামীম ভাই ঠিক আছে ভাই। আসিফ ভাই, আসিফ ভাই আপনি বলেন, আপনি বলেন ভাই।
কিন্তু এখানে যেটা বোঝানো হচ্ছে সেটা আপনি স- স্রষ্টায় অবিশ্বাসী যখন হবেন তখনই আপনি নাস্তিক।
বুঝতে পারছি।
আসিফ ভাই আপনি আপনি কি জিজ্ঞেস করলেন ভাই আর কি কই ভাই এটা এক্কেবারে অসম্ভব ভাই।
বুঝতে পারছি।
আমরা একটা মানে অ- ওই যে মিশন ইম্পসিবল আছে না ভাই?
না, আপনারা যেটা বলতেছেন যে আ বিশ্বাস অবিশ্বাস অন্য ক্ষেত্রেও ব্যবহার হইতে পারে।
এটাই ভা- ইকবাল ভাই এই জিনিসটাই এই জিনিসটাই আমি পরীক্ষা করতে চাচ্ছিলাম। ইকবাল ভাই এই জিনিসটাই
<laughs> ভাই একটা জিনিস দেখি আমরা না ভাই, আমরা না বুঝছেন? আম- আম- <chuckles> it's not it's not us, it's them. ভাই এটা আর দরকার নাই ভাই। আর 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 আমরা মনে হয় না যে নিতে পারবো বুঝছেন? কি আপনি কি জিজ্ঞেস করলেন ভাই?
আপ- আপনি বিশ্বাস করেন মাধুরী দীক্ষিত বিশ আপনাকে ভালোবাসে এটা আপনার বিশ্বাস মনে হয়। এটার জন্য তো আপনাকে কেউ আ নাস্তিক বলতেছে না, তাই না?
না, না ঠিক এই তো একদম যৌক্তিক কথা বলেছেন ভাই।
হুম, হুম, হুম। সু- সুন্দর।
খুব সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ, সুন্দর।
সুন্দর ভালো। হ্যাঁ, ঠিক আছে শামীম ভাই।
ওই যে নাস্তা ঠিক করে খাইছে নাস্তা খাইছে বলে নাস্তিক বলে। এটা ঠিক।
<scoffs> শামীম ভাই আপনি একটু ব্যাকস্টেজ এ থাকেন, একটু পরে আবার আপনাকে নিয়ে আসা হবে।
<clears throat>
আপনি একটু ব্যাকস্টেজ এ থাকেন, আমরা একটু কথা বলে নিই। আবারও আ- আনবো আপনাকে, হ্যাঁ? একটু থাকেন। আ তো ইকবাল ভাই এই হইতেছে অবস্থা বুঝছেন? আপনি কি করবেন কন?
<laughs> যে ভাই এটা আপনি আমরা হয়তো হাসতে পারি। বাট ওভারঅল যদি আপনি দেখেন যে বাংলাদেশের সে কিন্তু এ- এরকম না যে যে বাংলাদেশের যে শিক্ষার্থী যারা বা বাংলাদেশের সাধারণ মানুষ যারা কিনা আমাদের যে এডুকেশন সিস্টেম থেকে হ- ইয়ে প্রসেসড হয়ে আসছে। ধরেন ক্লাস টুয়েলভ বলেন কিংবা ধরেন আ বিএসসি টিএসসি বা আ ব্যাচেলর্স পর্যন্ত অলরেডি করে ফেলছে যে তারা কিনা ওই সিস্টেম থেকে বাইর হয়ে গেছে। এই লোক কিন্তু ইয়ে না ভাই। মানে এটা সে কিন্তু আ <clears throat> ব্যতিক্রম না। সে কিন্তু রিপ্রেজেন্টেটিভ। সে কিন্তু তাদের মানে যে অবস্থাটা তা ঠিক একেবারে পুরোপুরিভাবে ঠিকমতো ইয়ে করে আরকি রিপ্রেজেন্ট করে। ঠিক না? এটা কিন্তু সে কিন্তু ব্যতিক্রম না ভাই। তার যে অবস্থাটা এটা কিন্তু এমন না যে ভাই না, না, না ভাই এই লোকের স্পেশালি ভাই খুবই মানে তার অবস্থা খারাপ। এটা না। বাংলাদেশের মানুষের অবস্থাটা আনফরচুনেটলি এতদিন যে আমি কথাবার্তা বলছি বা আপনি কথাবার্তা বলছেন আমি শুনছি। এখান থেকে আমি যেটা বুঝতে পারছি যে সেটা এই যে, যে লোকটা সে কিন্তু ওই আপনার ইয়ে একটা আইডিয়াল স্যাম্পল। ঠিক না ভাই? আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তো কি করব ভাই? কি এটা এটা- এটার মানে পুরো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ না করলে সম্ভব না ভাই। এ- এটা এটা হ্যাঁ।
আ বা কেউ যদি জেনুইনলি আপনার আম- নিজেকে, নিজের চিন্তাভাবনাকে প্রিসাইজ যদি না করত আ প্রি- প্রিসাইজ করার জন্য যদি এফ- না দেয়, হ্যাঁ? নিজের থেকে ভাই ভাই মানে কি বলবো ভাই? মানে অ্যা এটা যদি আ মানে এসব এই টপিক বাদ দেন। আপনি যদি তাকে পাঁচ টা শব্দ বলেন এবং তাকে যদি বলেন যে, "ভাই তোর বোঝার দরকার নাই। তুই খালি রিপিট করবি পাঁচ টা শব্দ। জাস্ট যে, যে অর্ডারে বললাম এই একই অর্ডারে ভাই পাঁচ টা শব্দ রিপিট করবি খালি।" আপনি যদি ভাই প্রথম চান্স মানে প্রথম এ- ইসেতে এই আ ট্রাইতে যদি আপনি এটা করতে পারেন ভাই, আপনার লাইগা দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকার লোভ দেখাইলে হয়তো পার- পারতেও পারে। কিন্তু টাকা
না, না, আপনার <unintelligible> আপনি যদি প্রথম চেষ্টায় এটা পারেন, হ্যাঁ?
ও।
যে, "এই মিয়া আপনারে হ্যাঁ পাঁচ টা শব্দ বলব, যে অর্ডারে আমি শব্দগুলা বলতেছি, এই একইভাবে তুই খালি রিপিট করবি। তোর বোঝারও দরকার নাই। কেন বলতেছি? এটার ভিতরে কি আছে, প্রশ্ন কি?" এবং সে যদি ওই আপনি যেটা করতে বলছেন সেটা প্রথম আপনার প্রথম চেষ্টায় যদি সে এই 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 কাজটা যদি তার কাছ থেকে আদায় করতে পারেন ভাই, আপনারে নবী বইলা মানুম, যান। পারবে না ভাই।
ঠিক আছে।
আপনি কি বলতেছেন এটাই বুঝব না সে, বুঝছেন? হুম? কি বলতেছেন এটাই সে বুঝব না। আমি এক- একবার আমার লাইভে এরকম হইছে যে, যে একটা প্রশ্ন করতেছি, হ্যাঁ? তো দেখি যে কোন মানে উত্তর মানে এটার কোন ধারে কাছে নাই। পরে আমি নি- নিজেই, নিজেই আবার সংশয়বাদী হয়ে গেলাম, বুঝছেন? যে এটা কি হালায় মানে প্র- প্রশ্নটাই কি বুঝতেছে না কি ঘটনা কি? তো আমি তাকে বললাম যে, "আচ্ছা ভাই আপনার প্রশ্নটা উত্তর দেওয়ার দরকার নাই। আপনি আমি যে প্রশ্নটা করছি এটার মানেটা কি? মানে আপনি আমি কি জানতে চাই আমাকে একটু বলেন।" ওমা! চার পাঁচ বার ট্রাই করার পরে দেখি এটাও দি- মানে আ ইয়ে বলতে পারতেছে না, বুঝছেন? যে কি যে আমি চাইতেছি। তখন তারে বললাম আবার আবার সংশয়বাদী হয়ে গেলাম। তখন আবার তারে জিজ্ঞেস করলাম যে, "ভাই" আ চিন্তা করছি আরে ভাই <tsk> প্রশ্নটা যে করছি এটা ঠিকমতো শুনছে কিনা ভাই? বোঝা দর- বোঝা পড়ার কথা কিন্তু। শুনছে কিনা এটাই আমার একটু মানে এখন আমি সংশয়ে পড়ে গেলাম। তো তারে বললাম যে, "ভাই আমি আবার প্রশ্নটা করি, আপনি জাস্ট খালি রিপিট করেন। আপনার প্রশ্ন কি জানতে সেটা জানা বলার দরকার নাই। খালি রিপিট করেন জাস্ট। যাতে তাহলে আমি বুঝতে পারব যে আপনি ঠিকমতো শুনতে পারছেন।" চার পাঁচ বার একই জিনিস করার পরে দেখলাম যে ভাই এইটাও হয় না। হুম? তখন তারে আমি বললাম যে, "ভাই" "ভাই আপ- আপনাকে আমি জাস্ট তিন টা শব্দ বলব। এই খালি তিন টা শব্দ আপনি খালি রিপিট করবেন। আমি জাস্ট জানতে চাচ্ছি যে আপ- আপনি আমার মুখ দিয়ে যেটা বাইর হইতেছে ভাই, সেই একই জিনিসই কি আপনার কানের দিয়ে ঢুকতেছে কিনা?" হ্যাঁ?
<laughs> মাঝখানে, মাঝখানে ইয়া চেঞ্জ হয়ে যাচ্ছে।
<chuckles> হ্যাঁ, তো এইটা আমি দেখি যে হ্যাঁ, কেন সংশয়বাদী যে এটা এটা- এটাও তো হইতে পারে যে শুনতে আমি যেটা বলতেছি ওটা ওই একই জিনিস তার কানে দিয়েই ঢুকতেছে না। তো ওখানে আমি ফেল্টু। তিন চার বার বলার পর তখন আমি বললাম যে, "ভাই শব্দ বলার দরকার নাই। আমি খালি একটা মানে সাউন্ড বা একটা নয়েজ করব। হ্যাঁ, আমি হ্যাঁ, আপনি খালি এই একই জিনিসই করবেন। আমি খালি করুম যে অ- আমি এক্কারে আপনি খালি এইটাই করবেন। হ্যাঁ, আমি যে শব্দটা করুম ওই, ওই শব্দটাই আপনি খালি করবেন। দেখেন আপনি দেখি আমি যে এ- এ- এইটাও সম্ভব কিনা?" তো আমি বললাম যে, "এই উম- এই শব্দটা করেন।" এরপরে গালি দেয়া চলে গেছে, বুঝছেন ভাই?
<chuckles> আমি তো আমার ক্ষেত্রে যেটা ঘটছে ইকবাল ভাই যে আমি আ সে একজনরে একটা প্রশ্ন করছি, সে অন্য কিছুর উত্তর দিতেছে।
<chuckles>
বারবার অন্য কিছুর উত্তর দিতেছে। তখন আমি তাকে বারবার থামাচ্ছি, আবারও নিয়ে আসতেছি। এবং সে বারবার দাবি করে যাচ্ছে যে আমি তাকে কথাই বলতে দিলাম না, কথাই বলতে দিচ্ছি না।
হুম।
আ চার পাঁচ বার সে বইলা ফেলছে।
এবং এই টানা হেচড়াতে মনে করেন দশ মিনিট পার হয়ে গেছে। তো আমি তখন তাকে জিজ্ঞেস করছি, "আচ্ছা ঠিক আছে। আপনি যে দশ মিনিট ধইরা এই এই যে আমি কথাই বলতে দিচ্ছি না দিচ্ছি না বলতেছেন, আপনাকে কি প্রশ্ন করলাম সেটা আপনি ব- বলতে বলতে পারলে যান আপনার আরো দশ মিনিট দিমু। যা ইচ্ছা কইবেন আমি কিছু করব না।
ওয়াজ করে দিল।
কি জিজ্ঞেস করছিলাম এটা শুধু আপনি প্রশ্নটা কন।" প্রশ্নটাই সে কইতে পারল না। সে প্রশ্নই শুনে
সেটাই ভাই। না, না কর, কর বহু এরকম তো হাজারবার হইছে ভাই। বহুবার। আরে ভাই আপনাকে তো আমি ভাই সেটাই তো বলতেছি ভাই। আপনাকে তো সেটাই বলতেছি। আমি তো উত্তর দিচ্ছি ভাই। আপনাকে একটু ধৈর্য ধরেন, আমাকে একটা মিনিট সময় দিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম মানে পঞ্চাশ বার বলার পরে যখন কিনা আমরা ওই জায়গায় ভাই তোরে লড়তে দিবো না, নড়তেই দিবো না ব্যাটা তুই প্রশ্নটা কবি। তখন কইব যে ভাই, ভাই আচ্ছা আপনি তো আচ্ছা আবার প্রশ্নটা একটু বলেন ভাই।
কি যেন কইছিলেন? কি যেন জিজ্ঞেস কি যেন জিজ্ঞেস
হ্যাঁ? আপনারে তখন কইব যে ভাই আবার প্রশ্নটা একটু বলেন। বুঝছেন?
<chuckles>
চিন্তা করে দেখেন ভাই। সো এদের সাথে এদের সাথে ভাই কেমনে কি সম্ভব ভাই?
আচ্ছা আরেকজনকে যুক্ত করি।
যাই হোক।
ইকবাল ভাই দেখি আরেক আ মানে এই এই অবস্থার ভেতরে চলতে হবে।
হ্যাঁ, আচ্ছা। <unintelligible>
কিছু করার নাই। এটা তো
<laughs> বহু আশা নিয়ে ভাই এই মুমিন ওই আ যুক্ত করছিলেন।
<chuckles>
বহু আশা নিয়ে ভাই। এটা স- সফল হইল না।
সফল হইল না। আচ্ছা পরের জনকে দেখি।